মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে বাজে সকাল 6:30, আর এখন আমরা বেরিয়ে যাব সুপার মার্কেটে, কাঁথি সুপার মার্কেটে, আর সেখান থেকে মাছ আনবো। তো আজ যেহেতু রবিবার, তো সেই কারণে মাছ এনে বাড়িতে নিয়ে আসবো, কারণ একটু রবিবার হলে একটু খাওয়া দাওয়া তো ভালো করতে হয়। তো আপনাদের বরং চলুন আমাদের সুপার মার্কেট, কাঁথি সুপার মার্কেটের মাছ বাজারটা বরং একটু দেখাই। সুপার মার্কেটে আমাদের মাছের বাজারে এসে পৌঁছলাম। তো এখন আমরা মাছের বাজারে ঢুকবো। অলরেডি যেটা দেখা যাচ্ছে যে ইলিশের ভরে গেছে আমাদের সুপার মার্কেট বাজার, কারণ প্রচুর মানুষের ভিড়, আর সবাই ইলিশ প্রেমীরা কিন্তু অলরেডি পৌঁছে গেছে। কত করে দেখি? এই ইলিশগুলো কত করে?
হাফ কিলো 250 টাকা, হাফ কিলো 200 টাকা।
হাফ কিলো 250। এই হাফ কিলো 250। আচ্ছা, এটা এই বড় বড়। এই এগুলো কত করে? এই দাদা, এগুলো কত করে?
800 টাকা, 1000 টাকা, 700 টাকা।
800, 1000।
এ বি লেখা আছে, আজাদ বড়বাবু, আজাদ বড়বাবু লেখা আছে উপরে ওটা।
সব আজকে বাড়া, দাম বাড়া। এই বলে দিলাম ট্যাংরা। এই ইলিশ কত করে গো দাদা? এটা 800। হ্যাঁ, এটা 800 করে বলছি। না, এই নিবে 800 করে। এ চিংড়ি কত করে? কত? 600 টাকা করে। চিংড়ি 600 টাকা করে। এই ইলিশগুলো নাও।
নাও মানে দাম আগে দেখো নাও।
ভাজা তালি উঠেছে, ভাজা তালি 400 টাকা করে সেগুলো। তা আমাকে সেদিন যে এনেছিলাম এর থেকে বড় না ছোটো? হ্যাঁ, এরকম 400 টাকা করে বলছে।
কিন্তু এই ধরনের মাছটা ইলিশ খেতে পারে খেতে না বলেছি।
হুম, এটা আবার ঠিক। 50 টাকা কি? আর এই ভাজা তালি? ভাজা তালি 300 টাকা, ভাজা তালি 300 টাকা, আর এটা হচ্ছে 50 টাকা 100। কোনটা? হ্যাঁ, ভাজা তালি নিতে পারো, ভাজা তালি কাটা বড় মুশকিল। এ
জ্যান্ত আছে, সব জ্যান্ত আছে।
এবার ইয়ে করে দিলে না ইয়ে হয়ে যাবে, তুমি কাটতে পারবে না, মা টান বাদ দাও। আর ইলিশ কত করে? এগুলো 400। এগুলো এই ইলিশগুলো কী দাম আছে গো? কত? ভালো আছে, 1500 টাকা। এগুলো সেটা 700। দেখো এটা 700 আর এটা 800। 700 টাকা হলেও। এই ইলিশ কি দাম আছে? হ্যাঁ,
600, 700।
এগুলো 600 নাকি? 600, 700। আর এটা? আর সেটা কত? 1500 নি? 1000 টাকা। এটা কিসের চিংড়িগুলোর নাম কি গো তাই জানি। সরো সরো সরো। তাই এইটা দেখো। এগুলোর দাম কত?
100 টাকা।
100 টাকা 100। বাবা, 1000 টাকা। 1000 টাকা করে, 1000 টাকা করে, 1000 টাকা করে। কত করে এগুলো?
চোখগুলো দেখলেন সাদা, চোখ সাদা কিনবেন যার খুশি। এটা 700 করে দেবেন এগুলো।
700।
1 কিলো নেন 650, 1 কিলো নেন 650 দিবেন।
এত ইলিশ তারপরেও তার রেট। চলো, এটা কত করে?
এটা 250, 100 টাকা।
250, 100।
আর এটা 200 গ্রাম 100।
নিয়ে নাও, যা নিয়ে আর নিয়ে নাও।
250 গ্রাম নিতে হবে, 200 গ্রাম।
250 নিচে বিক্রি নেই। আচ্ছা সেটা।
একবারে কাঁচা ইলিশ হবে, আমি বললাম না, 200 দিয়ে দিলাম।
তো বন্ধুরা, সুপার মার্কেট থেকে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সঙ্গে নিলাম ভাজাতালি মাছ, চিংড়ি মাছ আর একটা বড় দেখে ইলিশ মাছ। তো ভিডিওটা কেমন লাগলো, বাজারের চালচিত্র আপনাদের দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। টাটা, বাই বাই। আবার নতুন একটি ভিডিও আসছে, ততক্ষণে সঙ্গে থাকুন আর ভালো থাকুন। Tata, bye bye.